শুক্রবার থেকে শুরু হয়েছে রাজ্য জুড়ে নবম পর্যায়ে দুয়ারে সরকার কর্মসূচি, যা চলবে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। নবব্যারাকপুর পুরসভার উদ্যোগে শুক্রবার সকালে কৃষ্টি প্রেক্ষাগৃহের লোনে শুরু হয় দুয়ারে সরকার শিবির। সাঁইত্রিশ ধরনের সরকারি পরিষেবা নিয়ে এই শিবিরে সকাল থেকে উপচে পড়ে মানুষের ভিড়। বিশেষ করে Lakshmীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, Kanyashree, Rupashree, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মতো পরিষেবাগুলি নিয়ে মানুষের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। পুরসভার কুড়িটি ওয়ার্ডের বাসিন্দা বিভিন্ন টেবিলে ভিড় জমান। শিবির পরিদর্শনে যান পুরসভার চেয়ারম্যান প্রবীর সাহা, স্থানীয় প্রতিনিধি নির্মিকা বাগচি, সুদীপ ঘোষ এবং বড়বাবু দেব প্রসাদ রাহা। চেয়ারম্যান বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মস্তিষ্ক প্রসূত এই কর্মসূচি আজ বাংলার কোটি কোটি মানুষের জীবনের পরিবর্তন এনেছে। কেন্দ্রীয় সরকারের প্রকল্পকে প্লাটিনাম সম্মানে ভূষিত করেছে। পুরসভার বড়বাবু দেবপ্রসাদ রাহা জানান, দুটি ভ্রাম্যমাণ গাড়ির মাধ্যমে প্রত্যন্ত এলাকার মানুষের কাছে আবেদনপত্র পৌঁছে দেওয়া হবে। মানুষের কাছে প্রশাসনের এই উদ্যোগ পৌঁছে দেওয়ার প্রয়াস যেন বাংলার সেবার এক নতুন অধ্যায়। Bureau report, News Prime Times.
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত এই দুয়ারের সরকার, এই দুয়ারের সরকার ভারতবর্ষের সরকার, কেন্দ্রীয় সরকার প্ল্যাটিনাম সম্মানে ভূষিত করেছে। অর্থাৎ মানুষের কাছে যে সরকার পৌঁছে যেতে পারে, এটা ভারতবর্ষের মানুষ বিগত দিনে জানতেন না, বা কোনো প্রশাসনিক প্রধান আজ অব্দি এই সিদ্ধান্ত নেয়নি যা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন, এবং এতে আপমার বাংলার জনসাধারণের উপকার হচ্ছে। অবশ্যই এটা ধন্যবাদ জ্ঞাপন বাংলা মাননীয় মুখ্যমন্ত্রীকে করব যে তার এই কর্মপ্রয়াসের জন্য আজকে বাংলার এগারো কোটি মানুষ উপকৃত হচ্ছে।
দাদা, কতদিন চলবে?
সাত দিন ধরে চলবে, তারপরে আবার পরিষেবা প্রদানের অনুষ্ঠানও আছে।
পার্টির ইয়ে আছে, তো জবাব তো দেন।
সেটা আমরা অ্যাড্রেস চেঞ্জ, হ্যাঁ আপনি অনলাইনে করে দিন না, এখন তো অনলাইন সারা বছর ডিপার্টমেন্ট থেকে কি করে আমার বাড়িতে আজকে গেছে নরেন শাহ, না ওইটা ওইভাবে কথা বল।
তোমার কাছে যাচ্ছ, এর মধ্যে সমস্ত বাইরে যত গিয়েছিলাম, গিয়ে এটা নিয়ে এসেছি আজকে। এটা।
স্বাস্থ্যসাথীতে কাস্টমার সার্টিফিকেট লাগে না, শুধু আধার আর।
মেয়ের নামে করলে মেয়ে তোমার নাম তোমার করবে না, মেয়েকে দিয়েই ছেলেটা সব।